জয় হিন্দ। আজকে আমরা আলোচনা করছি হচ্ছে ক্লাস এইটের পরিবেশ ও বিজ্ঞান থেকে মানুষের খাদ্য ও খাদ্য উপাদান নবম অধ্যায়, ঠিক আছে? তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে কৃষিবিজ্ঞান কাকে বলে? বিজ্ঞানের একটা শাখা খাদ্য উৎপাদনের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়। বিজ্ঞানের এই শাখাটিকে কৃষিবিজ্ঞান বলা হয়। উদ্যান বিজ্ঞান বা হর্টিকালচার বলতে কি বোঝো? কৃষিবিজ্ঞানের যে শাখায় সবজি এবং ফল চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় তাকে উদ্যান বিজ্ঞান বলে। ছোলা, মটর, বিন এগুলি কি জাতীয় ফসল? ছোলা, মটর, বিন হলো ডাল জাতীয় ফসল। দুটি বাগিচা ফসলের উদাহরণ দাও। চা, কফি হলো বাগিচা ফসল। তিনটি সবজির নাম লেখো। টমেটো, বাঁধাকপি, বেগুন হলো সবজি জাতীয় ফসল। দুটি তন্তু জাতীয় ফসলের উদাহরণ দাও। পাট ও কার্পাস হলো তন্তু জাতীয় ফসল। দুটি তন্ডুল জাতীয় ফসলের উদাহরণ দাও। ধান ও গম হলো তন্ডুল জাতীয় ফসল। সূর্যমুখী এবং সর্ষে কি জাতীয় ফসল? তৈলবীজ জাতীয় ফসল। মশলা পাওয়া যায় এমন দুটি উদ্ভিদের নাম লেখো। আদা, লঙ্কা, গোলমরিচ হলো মশলা জাতীয় ফসল। নিম, তুলসী কী ধরনের গাছ? নিম, তুলসী হলো ঔষধি গাছ। দুটি কন্দ জাতীয় ফসলের উদাহরণ দাও। আলু, আদা হলো কন্দ জাতীয় ফসল। চিনি পাওয়া যায় এমন দুটি ফসলের নাম লেখো। আখ ও বিট। দুটি আলংকারিক উদ্ভিদের নাম লেখো। ক্যাকটাস, বোগেনভেলিয়া হলো আলংকারিক উদ্ভিদ। খারিফ ফসল কখন চাষ হয়? সাধারণত বর্ষার শুরুতে জুন জুলাই মাসে খারিফ ফসল চাষ শুরু হয়। খারিফ ফসলের চাষ কোন জলবায়ুর উপর নির্ভরশীল? দক্ষিণ পশ্চিম মৌসুমি জলবায়ুর উপর নির্ভরশীল। রবি ফসল কখন তোলা হয়? রবি ফসল মার্চ এপ্রিল মাসে তোলা হয়। দুটি খারিফ ফসলের উদাহরণ দাও। ধান, ভুট্টা, তুলো, চিনাবাদাম হলো খারিফ ফসলের উদাহরণ। রবি ফসল সাধারণত কোন ঋতুতে রোপণ করা হয়? রবি ফসল সাধারণত শীত ঋতুতে শীত ঋতুতে শুরুতে অক্টোবর নভেম্বর মাসে রোপণ করা হয়। কোন ফসলের চাষ শুরু করার আগে কোনো ফসল হ্যাঁ চাষ শুরু করার আগে কি করা উচিত বা কী করা জরুরি? কোনো ফসলের চাষ শুরু করার আগে মাটিকে চাষের উপযোগী করে তোলা জরুরি।
কেঁচো ও অন্যান্য জীবাণুরা মাটির কি উপকার করে? এরা মাটির জৈব অংশ বা হিউমাস বাড়াতে সাহায্য করে। ভূমিকর্ষণ কি? যে পদ্ধতিতে চাষের জমির মাটিকে উপর নিচে আলগা করা হয় তাকে জমি চষা বা ভূমিকর্ষণ বলে। ভূমিকর্ষণের জন্য প্রাচীনকাল থেকে কি ব্যবহার করা হয়? লাঙল ব্যবহার করা হয়। কৃষিকাজ কি? কৃষিকাজ হলো ফসল উৎপাদনের জন্য কৃষকরা যে সমস্ত কাজ করেন তাই হলো কৃষিকাজ। উদ্ভিদেরা জল আর নানান খনিজ মৌল কোথার থেকে পায়? মাটির থেকে উদ্ভিদ জল আর খনিজ পায়। মাটি মাটিতে কি কি থাকে? মাটিতে থাকে বিভিন্ন খনিজ পদার্থ, জল, বায়ু, পচা গলা জৈব বস্তু আর বিভিন্ন জীব। নিড়ানি কি? নিড়ানি হলো চাষের কাজে ব্যবহৃত এক ধরনের যন্ত্র, যার সাহায্যে জমি থেকে আগাছা তুলে ফেলা আর মাটি আলগা করা হয়। বর্তমানে বড় বড় চাষের জমি কর্ষণ করতে কিসের সাহায্য নেওয়া হয়? ট্রাক্টরের সাহায্য নেওয়া হয়। বীজ বোনার আগে চাষিরা বীজগুলোকে কোথায় ও কেন ডুবিয়ে নেন? বীজ বোনার আগে চাষিরা বীজগুলোকে কোনো না কোনো রাসায়নিক বীজ শোধকে ডুবিয়ে নেন। ওই রাসায়নিক পদার্থগুলি বীজগুলোকে জীবাণু সংক্রমণ থেকে রক্ষা করে। কে উদ্ভিদের পুষ্টি উপাদানগুলো সরবরাহ করে? মাটি উদ্ভিদের পুষ্টি উপাদানগুলো সরবরাহ করে। সার কি? সার হচ্ছে মাটিতে থাকা উদ্ভিদের পুষ্টি উপাদানের ঘাটতি পুষিয়ে দিয়ে উদ্ভিদের বৃদ্ধির সহায়ক হয় যেসব পদার্থ, তাকে সার বলে। সার কত প্রকার ও কী কী? সার হচ্ছে দুই রকমের হয়, একটা হচ্ছে জৈব সার, একটা হচ্ছে রাসায়নিক সার বা অজৈব সার। জৈব সার কি, কীভাবে তৈরি হয়? মৃত উদ্ভিদ আর প্রাণীদের বর্জ্য পচিয়ে তৈরি হয় জৈব সার। অজৈব সার কী ধরনের পদার্থ? অজৈব সার হলো এক ধরনের রাসায়নিক পদার্থ। অজৈব সার প্রধানত কোন কোন মৌলের ঘাটতি পূরণ করে? অজৈব সার সাধারণত তিন ধরনের মৌলের ঘাটতি পূরণ করে, যথা নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। প্রত্যেক উদ্ভিদের বেঁচে থাকার জন্য অত্যাবশ্যক জিনিস কি? উদ্ভিদের বেঁচে থাকার জন্য অত্যাবশ্যক জিনিস হলো জল। মাটিতে অত্যাধিক অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করলে কি ক্ষতি হয়? মাটির আম্লিক ভাব বেড়ে যায়। নেক্সট কোশ্চেন, সোডিয়াম নাইট্রেট বেশি ব্যবহারে মাটির কি ক্ষতি হয়? মাটির ক্ষারকীয়তা বেড়ে যেতে পারে। কোন ধরনের উদ্ভিদ চাষ করলে মাটির নাইট্রোজেন বেড়ে যায়? শিম্বিগোত্রীয় উদ্ভিদ চাষ করলে নাইট্রোজেন বেড়ে যায়। শস্য আবর্তন কি? একই ফসল বারবার চাষ না করে মাঝে একবার অন্য ধরনের ফসল চাষ করা, এটাকে শস্য আবর্তন বলে।
প্রত্যেক উদ্ভিদের বা জীবের বেঁচে থাকার জন্য অত্যাবশ্যক জিনিস কি? সেটা হচ্ছে জল। এটা একবার পড়লাম, তাই না? উদ্ভিদের দেহে কত ভাগ জল থাকে? Ninety percentage. কয়েকটি আগাছানাশক রাসায়নিকের নাম লেখো। টু ফোর ডি, ডেলাপন, ক্লিকোডাম ইত্যাদি। কয়েকটি আগাছার নাম লেখো। পার্থেনিয়াম, চেনোপডিয়াম, অ্যামারান্থাস, ঘাস প্রভৃতি। ফসলের ক্ষতিকারক কয়েকটি কীটপতঙ্গের নাম লেখো। পঙ্গপাল, উই, গুবরে জাতীয় পোকা। কোন ছত্রাকের ফলে গমের মরিচা রোগ হয়? পাকসিনিয়া গ্রামিনিস। ফসল ধ্বংসকারী প্রাণীদের কয়টি পদ্ধতিতে দমন করা যায় ও কি কি? দুইটি পদ্ধতিতে, যথা রাসায়নিক ও জৈবিক। বর্তমানে কোন মেশিনের সাহায্যে ফসল তোলা আর ঝাড়াই করা যায়? কম্বাইন্ড হারভেস্টার এর সাহায্যে, ঠিক আছে, বা কম্বাইন্ড শুধু নামে একটা মেশিনের সাহায্যে। ইঁদুর জাতীয় প্রাণীদের দমনে সাহায্যকারী দুটি রাসায়নিকের নাম লেখো। জিঙ্ক ফসফাইড আর জিঙ্ক অক্সাইড, ঠিক আছে। মাড়াই কি? দানা জাতীয় ফসলের ভোজ্য অংশ থেকে ফসল উদ্ভিদকে আলাদা করার পদ্ধতিকে মাড়াই বলে। জাব কি? ফসল তুলে নেওয়ার পর কাণ্ডের যে অংশগুলো চাষের জমিতে রয়ে যায় সেগুলো আবার ভুসি, হ্যাঁ, গবাদি পশুদের খাবার হিসেবে দেওয়া হয়। গবাদি পশুদের এই খাবারকে জাব বলে। ধানকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? ধানকে তিন ভাগে ভাগ করা যায়, আউশ, আমন, বোরো। উৎপাদন ক্ষমতা অনুসারে ধানকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। একটা হচ্ছে অপেক্ষাকৃত কম ফলনশীল দেশি প্রকারের ধান, একটা উচ্চ ফলনশীল প্রকারের ধান। আমন ধান কখন চাষ হয়? সাধারণত বর্ষাকালে। কোন ধরনের মাটি আম আমন ধানের চাষের পক্ষে উপযোগী? কাদা মাটি বা এঁটেল মাটিতেই আমন ধানের পক্ষে উপযোগী। দেশি আমন ধানের মধ্যে উৎকৃষ্ট জাতগুলো কী কী? এগুলো হচ্ছে ভাসামানিক, ঝিঙ্গাশাল, রঘুশাল, পাটনাই তেইশ, বাসমতি প্রভৃতি। পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়? আমন ধানের। রত্না ধান কত দিনের মধ্যে পেকে যায়? পঁচানব্বই থেকে একশো পনেরো দিনের মধ্যে। জয়া জয়ন্তী ধান পাকতে কত দিন সময় লাগে? একশো ষোলো থেকে একশো পঁয়ত্রিশ দিন। বোরো ধান কখন কাটা হয়? মার্চ এপ্রিল মাস নাগাদ।
দুটি দীর্ঘমেয়াদী জাতের ধানের বীজ নাম লেখো। স্বর্ণ, মাসুরি, পঙ্কজ প্রভৃতি দীর্ঘমেয়াদী, অনেকদিন সময় লাগে। হ্যাঁ, ভারতের অন্যতম প্রধান খাদ্যশস্য কি? ধান ভারতের অন্যতম প্রধান খাদ্যশস্য। ভারতের কোন কোন রাজ্যে ধানের উৎপাদন বেশি হয়? পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু প্রভৃতি। চাল কোথা থেকে পাওয়া যায়? ধান থেকে পাওয়া যায়। চালের পুষ্টিগত গুরুত্ব কি? চালে seventy nine point one percent carbohydrate, six percent protein এবং জিরো পয়েন্ট ফোর পার্সেন্টেজ বিভিন্ন মৌল থাকে। ধানে ভুসি কী থেকে পাওয়া যায়? ধানের ভুসির থেকে তেল পাওয়া যায়। চাল থেকে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন বি কমপ্লেক্স, আরও অন্যান্য কিছু ভিটামিনও। গোল্ডেন রাইস কি? ভিটামিন এ এর চাহিদা মেটাতে কৃষিবিজ্ঞানীরা এক বিশেষ ধরনের ধান তৈরি করেছেন যা গোল্ডেন রাইস নামে খ্যাত। আউশ ধান বোনার সময় জমি কেমন হতে হবে? আউশ ধান বোনার সময় জমি নরম হতে হবে। ফসলের রাজা কাকে বলা হয়? এর জন্মস্থান কোথায়? আমকে ফসলের রাজা বলা হয়। আমের জন্মস্থান হচ্ছে ভারতবর্ষ। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় আমের চাষ ভালো হয়? পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ আর নদিয়াতে আমের চাষ সবচেয়ে ভালো হয়। আম চারার বৃদ্ধিতে কোন সারের চাহিদা বেশি? নাইট্রোজেন চাহিদা বেশি, নাইট্রোজেন সারের চাহিদা বেশি। আমে কি কি খাদ্য উপাদান থাকে? আমে প্রোটিন, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ও খনিজ পদার্থ। এছাড়াও প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি কমপ্লেক্স ও সি থাকে। আম গাছে কয়েকটি কলম পদ্ধতির উল্লেখ করো। আম গাছের কলম পদ্ধতিগুলি হলো জোড় কলম, ভিনিয়ার কলম, চিপ কলম, আঠির কলম। আম গাছের কলমের সবচেয়ে প্রচলিত পদ্ধতি কী? জোড় কলম সবচেয়ে প্রচলিত পদ্ধতি। আমাদের দেশে সাধারণত কোন সময় আম চারা লাগানো হয়? আমাদের দেশে সাধারণত বর্ষাকালে আম চারা বেশি লাগানো হয়। পশ্চিমবঙ্গে সাধারণত কোন মাসে আম মুকুল আসে? পশ্চিমবঙ্গে সাধারণত পৌষ মাঘ মাসে আম মুকুল আসে। আম চাষের জন্য কীরকম মাটি উপযোগী? নদী অববাহিকার পলি মাটি আর উর্বর দোআঁশ মাটি আম চাষের পক্ষে বিশেষভাবে উপযুক্ত। কয়েকটি ভালো জাতের আমের নাম লেখো। কোন আম সবচেয়ে আগে পাকে আর কোন আম শেষে পাকে? হিমসাগর, বোম্বাই ল্যাংড়া, গোলাপখাস, পেয়ারাফুলি, রানী পসন্দ, নিলাম, চৌসা, আম্রপালি প্রভৃতি এগুলো হচ্ছে তোমার ভালো জাতের আম। এর মধ্যে গোলাস গোলাপ খাস যে আছে সবচেয়ে আগে পাকে এবং ঝুমকো ফজলি যে আছে আম সবচেয়ে শেষে পাকে, সবথেকে শেষে পাকে, ঠিক আছে। সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার উচ্চতা অবধি আম গাছ ভালো জন্মায়? সমুদ্রপৃষ্ঠ থেকে একশো পঞ্চাশ মিটার উচ্চতা অবধি আম গাছ ভালো জন্মায়। পশ্চিমবঙ্গের কোন আম সবচেয়ে আগে পাকে? গোলাপ খাস সবচেয়ে বেশি আগে পাকে। অঙ্গজ বিস্তার কি? উদ্ভিদের কোনো একটা অঙ্গ থেকে নতুন উদ্ভিদ তৈরি করার পদ্ধতিকে অঙ্গজ বিস্তার বলে। এটি কৃত্রিম পদ্ধতিতে করানো হয়। চায়ের আদি নিবাস কোথায়? দক্ষিণ পূর্ব এশিয়ায় ইরাবতী নদীর অববাহিকায় চায়ের আদি নিবাস। পৃথিবীর সবচেয়ে বেশি চা উৎপাদনকারী দেশ কি কি? চীন, ভারত, কেনিয়া, শ্রীলঙ্কা আর টার্কি পৃথিবীর সবচেয়ে বেশি চা উৎপাদন করে। ভারতের প্রধান প্রধান চা উৎপাদনকারী রাজ্যগুলো কি কি? ভারতের প্রধান চা উৎপাদনকারী রাজ্যগুলি হলো আসাম, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু আর কেরালা। চায়ের চাষ কোথায় ভালো হয়? এক হাজার থেকে দু হাজার পাঁচশো মিটার উঁচু এলাকায় পাহাড়ের গায়ে অম্ল মাটিতে চায়ের চাষ ভালো হয়। ভারতের কোন কোন জায়গায় চা বিখ্যাত? ভারতের নানা ধরনের চা পাওয়া যায়, তার মধ্যে দার্জিলিং, আসাম আর নীলগিরি চা বিখ্যাত। কয়েকটি চায়ের জাতের উল্লেখ করো। চীনা জাত, আসামি জাত আর ক্যাম্বোট সংকর জাত। হুম কীভাবে চা গাছের বংশবিস্তার করানো হয়? বীজ থেকে বা উদ্ভিদের অঙ্গ থেকে, এই দুইভাবেই চা গাছের বংশবিস্তার করানো হয়। চা কী ধরনের ফসল? চা এক ধরনের পানীয় ফসল। চা পাতা তৈরির ধরন অনুযায়ী বাণিজ্যিক চাকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? এইটি তিন ধরনের চা হলো কালো চা, সবুজ চা আর হচ্ছে উলং চা, ঠিক আছে। তিন ভাগে ভাগ করা হচ্ছে, এই তিনটা ভাগ। সারা পৃথিবীতে কোন চা বেশি উৎপাদন হয়? সারা পৃথিবীতে পঁচাত্তর শতাংশই কালো চা উৎপাদিত হয়। কয়েকটি মৌমাছি প্রজাতির নাম লেখো। পাহাড়ি মৌমাছি, ভারতীয় মৌমাছি, ছোট মৌমাছি, ইউরোপীয় মৌমাছি। মৌচাষ কি? বিজ্ঞানসম্মত ও কৃত্রিম উপায়ে মৌমাছি প্রতিপালন করা হয়, এটাই মৌমাছি পালন বা মৌ চাষ। মধুমক্ষীশালা বা এপিয়ারি কি? মৌমাছি পালন করার জন্য যে প্রাকৃতিক বা কৃত্রিম মৌমাছিদের থাকার জায়গা ব্যবহার করা হয় সেটাই হলো মধুমক্ষীশালা বা এপিয়ারি।
ভারতে মৌমাছি পালনের জন্য করকম যে আছে পদ্ধতি ব্যবহার করা হয়? ঠিক আছে, ভারতে মৌমাছি পালনের জন্য দু রকমের পদ্ধতি ব্যবহার করা হয়, দেশি পদ্ধতি, আধুনিক বা বৈজ্ঞানিক পদ্ধতি। মৌমাছিদের কাছ থেকে আমরা কি কি পাই? মৌমাছিদের কাছ থেকে আমরা মধু আর মোম পাই। মৌচাক সাধারণত কয় ধরনের মৌমাছি থাকে? সাধারণত তিন ধরনের মৌমাছি দেখা যায়, যথা রানী মৌমাছি, পুরুষ মৌমাছি আর শ্রমিক মৌমাছি। মৌমাছিরা কী ধরনের জীব? মৌমাছিরা সমাজবদ্ধ জীব। রানী মৌমাছির কাজ কি? রানী মৌমাছির কাজ ডিম পাড়া। পুরুষ মৌমাছির কাজ কি? পুরুষ মৌমাছির কাজ রানী মৌমাছির সঙ্গে প্রজননে অংশ নেওয়া। এরপরে আছে দেখো শ্রমিক মৌমাছির কাজ কি? শ্রমিক মৌমাছির অনেক কাজ, ঠিক আছে, মৌচাক তৈরি করা, ফুলের পরাগরেণু আর মকরন্দ সংগ্রহ করা, রানী ও পুরুষ মৌমাছিদের সেবা করা, মধু ও মোম তৈরি করা, সন্তান লালন পালন করা, মৌচাক পাহারা দেওয়া ইত্যাদি। পোলট্রি পাখি কাকে কাদের বলে? অর্থনৈতিক গুরুত্ব রয়েছে এমন পাখিরাই হলো পোলট্রি পাখি, যেমন হাঁস, মুরগি, যারা টাকা পয়সা দেয়, ঠিক আছে। একটি অর্থকারী অর্থকারী পাখির নাম লেখো। পোলট্রি মুরগি হলো একটি অর্থকারী পাখি। লেঘন বছরে কটা ডিম পাড়তে পারে? একশো পঞ্চাশ থেকে দুশোটা ডিম পাড়তে পারে। দুটি সঠিক মাংস উৎপাদনকারী পোলট্রি পাখির নাম অসিল আর হচ্ছে চিটাগাং, চিটাগং, ঠিক আছে। নন সিটার মুরগি বলতে কী বোঝায়? যেসব মুরগি ডিমে তা দেয় না, যেসব মুরগি ডিমে তা দেয় না তাদের নন সিটার বলে, যেমন লেঘন। এই আমাদের প্রশ্ন শেষ হইল, ঠিক আছে, ধন্যবাদ।